ইয়া রাসূলুল্লাহ, আমি আগে এত স্বাস্থ্যবান ছিলাম না, আমার স্বাস্থ্য এতটা ছিল না। আমি যখন 30টা দিন হেরামের ভিতরে জমজম পান করে করে কাটাইয়ে দিলাম, নবী গো দেখেন আমার কত ভুঁড়ি জমে গেছে, আমার পেট মুবারকে ভাঁজ পড়ে গেছে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। সকালে আমরা সবাই নাস্তা করি, বিভিন্ন খাবার গ্রহণ করি। আর নবীজির ঘরের মধ্যে যিনি খাদেমা ছিলেন হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমার নবী সকালবেলা তেমন নাস্তা করতেন না, অথবা খিদা লেগেছে এই কথাও বলতেন না, কোনো অভিযোগ করতেন না। নবীজি সকালবেলা বেশি করে জমজমের পানি পান করতেন, একদম পেট মুবারক ভরে যখন জমজমের পানি পান করতেন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা দীর্ঘক্ষণ পার হয়ে গেল, অনেক সময় জোহরের টাইম হয়ে গেল, আমার নবী এখনো খাবার নোরানি জবান মুবারকের মধ্যে দেন নাই। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি নাস্তা দিব, কোনো খাবার দিব? আমার নবী বলতেন, হে আইমান, আমার কোনো খিদা নাই। কারণ জমজমের পানির ভিতরে খাবার আছে না নাই? নবীজির একজন সাহাবী, কিতাবের মধ্যে আছে, হাদিসে পাকের মধ্যে এই ঘটনাটা আছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা সবেমাত্র ইমানদার হলেন, সাহাবী হলেন, মুসলমান হলেন। তিনি মনে মনে খেয়াল করলেন, আমি আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করার জন্য আসব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা মক্কায় আসার টাইমে ওনার কওমের লোকেরা ওনার উপর আক্রমণ করেছে। আক্রমণ করার পরে তিনি রক্তাক্ত হয়ে এলেন, তিনি আঘাতপ্রাপ্ত হলেন, মক্কার হেরমের ভিতরে ঢুকলেন। তিনি বলছেন, আমি আমার ব্লাডগুলা জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললাম। জমজমের পানি দিয়ে ধুয়ে আমি সেই জমজমের পানি পান করলাম। হেরামের ভিতরে হযরত আবু যর গিফারি বলেন, একদিন চলে গেল, 2 দিন চলে গেল, 3 দিন চলে গেল, নবীজির সাথে এখনো আমার সাক্ষাৎ হয় নাই। একদিন, 2 দিন, 3 দিন, এইভাবে থাকতে থাকতে আমি 30টা দিন আমি হেরামের ভিতরে থেকে গেলাম। সেই হেরামের ভিতরে দুপুরের কোনো খাবার নাই, রাতের কোনো খাবার নাই, সকালের কোনো নাস্তা নাই, বিকালের কোনো নাস্তা নাই, কোনো খাবার গ্রহণ ছাড়া আমি 30টা দিন হেরমের ভিতরে পার করে দিলাম। 30 দিন পরে রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। আমার নবী জিজ্ঞেস করলেন, এ আবু যর গিফারি, এখানে কতদিন ধরে? ইয়া রাসূলুল্লাহ, 30 দিন ধরে আছি। সুবহানাল্লাহ বলেন। এই 30 দিনে তুমি খাইছো কি, কি খেয়েছো? হযরতে সাইয়্যিদুনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, যেই দিন এসেছি সেই দিন থেকে 30টা দিন আমি পেট ভরে ভরে জমজমের পানি পান করেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আগে এত স্বাস্থ্যবান ছিলাম না, আমার স্বাস্থ্য এতটা ছিল না। আমি যখন 30টা দিন হারামের ভিতরে জমজম পান করে করে কাটাইয়ে দিলাম, নবী গো দেখেন আমার কত ভুঁড়ি জমে গেছে, আমার পেট মুবারকে ভাঁজ পড়ে গেছে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এই জমজমের পানির ভিতরে নিয়ামত আছে না নাই? 30 দিন কোনো খাবার খান নাই, জমজমের পানি খেয়ে থেকে গেছেন। তো আমার নবী কি বলেন? ইন্নাহা মুবারাকাতুন ইন্নাহা তুআমু তুমিন। আমার নবী বলেন এই পানিটি বরকতময় পানি, এই পানির ভিতরে আল্লাহ তাআলা খাদ্যের উপাদান দিয়েছেন।